Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি ভিডিওটা যেদিন শ্যুট করেছি সেই দিনটি ছিল মার্চ মাসের 23 তারিখ শনিবার। শনি রবিবার ছুটির দিন বলে একটু বেলা করেই আমরা ঘুমোই, কিন্তু আজ তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ভাগ্যিস তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠেছি বলেই বাইরের এই সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছি। দেখো বাইরেটা একবার। আজ দুদিন ধরে প্রচুর বরফ পড়েছে, কাল রাতেও খুব বরফ পড়েছে। তো এই দেখো ব্যাকয়ার্ডটা পুরো সাদা হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে বলো। টেম্পারেচার এই একের মতো আছে, কিন্তু রোদ উঠেছে, কিন্তু ভীষণ ঠান্ডা বাইরে। কাল সন্ধ্যের দিকে সৌভিক শুধুমাত্র ব্যাকয়ার্ডের ওইটুকু জায়গা পরিষ্কার করে দিয়েছিল পায়েসের হাগু হিসু করার জন্য। আর ওই পাজিটা শুধু ওইটুকু জায়গাতেই ঘুরছে, বাকি ব্যাকয়ার্ডে আর যাচ্ছে না। এই গোটা শীতও তাই করেছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আজ সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি। কেন উঠেছি সেটা হলো আজ আমাদের এক জায়গায় যাবার আছে, তাই জন্যেই সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছি। এখন ব্রেকফাস্টটা করে নেব, তারপর আমরা বেরোবো। আর যাচ্ছি কোথায় সেটাই তোমাদের সাথে share করছি। তোমরা হয়তো বা আমার আগের কোনো ভ্লগে অয়নদাদেরকে দেখোনি, কিন্তু সৃজনকে দেখেছো। সৃজনের থ্রুতেই আমাদের অয়নদাদের সাথে পরিচয় হয় আর তারপর বন্ধুত্বও হয়। তো তাদেরই বাড়িতে আজকে আমাদের খেতে যাওয়ার নেমন্তন্ন রয়েছে। তো এই আমরা তিনজনে মিলে এই ব্র্যাম্পটন থেকে যাব, ওরা টরন্টোতে থাকে। তো সেই জন্যেই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর যাওয়ার আগে পায়েসকে একদম খাবার দাবার খাইয়ে ওকে ঘুরিয়ে এনে রেখে তারপরে আমরা যাব। আর যত তাড়াতাড়ি সম্ভব চলেও আসবো, কারণ ওকে রেখে যাচ্ছি। ঘরে আমরা ক্যামেরাটা লাগিয়েই যাব, যদি দেখি ও কান্নাকাটি করছে তাহলে আমরা তাড়াতাড়ি করে চলে আসব। ওকে না নিয়ে যাওয়ার কয়েকটা কারণ আছে। এক তো পায়েস গাড়িতে উঠলেই খুব অস্থির হয়ে যায়, অ্যাংজাইটিতে ভোগে। জানি না কেন গাড়িতে বসলেই ও পেছনে কুঁই কুঁই করে কাঁদতে থাকে। দ্বিতীয়ত, এই শীত শেষ হচ্ছে মার্চের শেষের দিক, এখন ওর শেডিং শুরু হয়েছে। যেই হারে লোম হয়েছে এবার ওর, সেই হারেই ও শেডিং করবে আর সারা ঘর সাদা করে দেবে। তো সেই জন্য আমি চাই না ওকে বাইরে নিয়ে যেতে। আর তৃতীয় কারণ আর সবথেকে বড় কারণ হলো অয়নদার ওয়াইফ অর্পিতা কুকুর ভীষণ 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 ভয় পায়।
মানে সে ভয় সাধারণ ভয় নয়, ও সেই দূর থেকে দেখলে ও চিৎকার করবে। তো সেই জন্যে আমরা ঠিক করলাম যে পায়েস বাড়িতে থাকবে আর আমরা ঘুরে তাড়াতাড়ি চলে আসব। তো সেই জন্যেই আগে পায়েসকে ঘুরিয়ে আনা। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, সাদা হয়ে আছে চারিদিকটা। এই যে লেকটা, এই লেকটাই কিছুদিন আগে জমে সাদা হয়েছিল, আর এখন খুব সচরাচর বরফ পড়ছে না, সেই জন্যে একদম গলে গেছে, কিন্তু নীল হয়ে আছে চারিদিকে, সাদা বরফের মাঝখানে নীল এক টুকরো লেক। এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে দেখো ওই হাঁসের জোড়াটি, গোটা লেকে ওরা দুজনই ভেসে বেড়াচ্ছে।
আর ওই দিকে আরও কতগুলো হাঁস ভেসে বেড়াচ্ছে। আমি বসে বসে এই চারিদিকে সৌন্দর্যই দেখছি, আর সৌভিক ওইদিকে পায়েসকে ঘোরাচ্ছে, পটি করবে হয়তো। আর আমরা পটি প্লাস্টিক আনতে ভুলে গেছি আজকে। এখানে তো আবার কুকুর পটি করলে তা তুলে নিয়ে আসতে হয়, বা ওখানেই লেকের আশেপাশেই ডাস্টবিন আছে, সেখানে ফেলে দিয়ে আসতে হয়। ওই দেখো ডাস্টবিন। আর যারা এই ভুলে যায় বা কোনো সময় যদি কেউ না নিয়ে আসে পটি প্লাস্টিক, তার জন্য এরকম দু তিনটে করা আছে বক্সের মতো, তার ভেতরে প্লাস্টিক রাখা থাকে। তো এটা একটা খুব ভালো ব্যবস্থা, যেমন আজকে আমি ভুলে গেছি, তো আমার এটা কাজে লেগে গেল। তো যাই হোক, পায়েসের তো পটি হয়ে গেছে, ওকে আমি খাইয়েও দিয়েছিলাম বাড়িতে। এখন ওকে বাড়িতে রেখে আমরা রওনা দিলাম। এখন মোটামুটি 12:30 মতো বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। যাওয়ার আগে ভাবছি একটু মিষ্টি নিয়ে যাব। আমরা সাধারণত এই যে দোকানটা দেখছো ব্রার, এই একটা পাঞ্জাবি মিষ্টির দোকান, এখান থেকেই আমরা সবসময় মিষ্টি নিয়ে থাকি। ভীষণ টেস্টি মিষ্টি বিক্রি হয় এখানে। চলো যাই দেখি কি মিষ্টি নেওয়া যায়। দেখতেই পাচ্ছ কত ধরনের মিষ্টি রয়েছে এখানে। শুকনো মিষ্টিও যেমনি আছে তেমনি রসের মিষ্টিও আছে, এমনকি রসগোল্লাও আছে। তো তারপর আমরা ঠিক করলাম দু রকমের মিষ্টি নিয়ে যাই, আর ওই পাশে ঝাল ঝাল কিছু ভাজা হচ্ছে, তো সেইখান থেকে কিছু পনির পকোড়া নিয়ে যাই। তো চলো এটা নিয়ে আমরা বেরোই এখন।
তো মিষ্টি তো নেওয়া হয়ে গেছে, আর আমরা আবার স্টার্ট করে দিচ্ছি। দেখো পাশের গাড়িটা বরফে কি অবস্থা, সাদা হয়ে গেছে পুরো। ওদের বাড়ি আমাদের থেকে 1 ঘন্টার মতো দূরত্ব হয়, কিন্তু ডিস্টেন্সের থেকে বেশিটা জ্যামেই আটকে পড়ি আমরা। টরন্টো আসলে ভীষণ ঘিঞ্জি জায়গা, তো ওখানে ভীষণ জ্যাম পড়ে। তো আমরা তাই ঠিক করেছি আমরা একটাই গাড়ি নিয়ে আসবো। আমরা সৃজনের গাড়িতেই এসেছি আমরা তিনজন। তা আমরা ঢুকে পড়েছি অর্পিতাদের বাড়িতে। এই দেখো ওদের বাড়িতে ঢুকে ব্যালকনিটা তোমাদের দেখাচ্ছি। ওরা অ্যাপার্টমেন্টে থাকে, তো ঘর থেকে ব্যালকনিটা দেখা যাচ্ছে, বাড়িটা কি সুন্দর লাগছে। তো আসার পর একটু গল্পগুজব করে নিয়ে তারপরে আমরা বসে গেছি খেতে। এখন 2টো মতো বাজে, সবার তো ভীষণ খিদে পেয়ে গেছে। আর দেখো এদের এলাহি ব্যবস্থা, কত কিছু রান্না করেছে এই দুজনে মিলে। ডাল, fish fry, egg curry, chicken, salad, সমস্ত কিছু দুজনে মিলে রান্না করেছে বসে বসে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে জিনিসগুলো, খেতেও মনে হচ্ছে অতটাই সুন্দর হয়েছে। আর তোমাদেরকে দেখাই এখন এই এত সব রান্নার রাঁধুনিদেরকে আর আজকের অনুষ্ঠানের হোস্টদের। এই হলো অয়নদা, আর তার পেছনেই কাজ করছে অর্পিতা, ওই যে দেখো সাইডে।
আইবুড়ো ভাত।
সৃজন।
সত্যি
তাহলে একটু ফুল টুল নিয়ে আসা উচিত।
চন্দনও লাগাবো নাকি? এই শোনো, এগুলো কিন্তু ইউটিউবে যাচ্ছে। বলো।
একটু উলু উলু দেওয়া উচিত তো।
Start start.
উলু উলু দেখে মনে পড়লো ওই
খেতে পার।
ধান তো নেই, চাল ছুঁড়ে মারো।
চাল দেবো, চাল দেবো। নিচে ঘাস হয়ে যাবে।
চন্দন আছে তোমার?
আর আমাদের এই শান্ত ভাইটাকে নিয়ে চলছে আমাদের হাসি মজা। আসলে তার বিয়ে ঠিক হয়েছে এই দুদিন হলো, এখন নতুন নতুন প্রেম চলছে, ফোনে একটু পরপর কথা বলা চলছে, আর আমরা পেয়েছি ওকে মজা করার জন্য। সবাই মিলে ওকে জেঁকে ধরেছে। সামনেই ডিসেম্বরে তার বিয়ে। যাই হোক, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর সত্যি খাবারগুলো প্রত্যেকটা রান্না ভীষণ ভীষণ ভালো হয়েছিল। সবাই খাওয়া দাওয়া করে একটু আড্ডা দিতে বসেছি। সেইখানে অয়নদার ঘরে ছিল এই গিটারটি, যেটা উনি আবার নিয়ে বাজাতে বসে গেছেন।
তোমাদের আজকেই করবো। হ্যাঁ, বলে বলে তুমি করে দাও।
তো খাওয়া দাওয়া আড্ডা গল্পর মাঝখানে তো সবাই বলছে চলো একটু খেলা যাক, তাই আমরা উনো নিয়ে বসেছি এখন।
কে আমি?
হ্যাঁ বাদ হতে পারে আমি নেবে
এখন তবে আমি এইটুখানি
কি হলুদ না হলুদ
না, এইটুখানি দেখো।
সবুজ
ওর শেষ বুঝি?
না, দুটো আছে।
এখন সৃজনের শুধু ভাবছি মাথায় কি ছটা তুলেছি,
তুমি তো সাজিয়ে
পুরো চাইনিজ ফ্যান ওটা।
সাজিয়ে ছটা তুলেছি না কি গ্রিন?
নেবে তোমার তোমার সবুজ সবুজ কালার
আমার তো সব কালার আছে।
কালার।
আর এই খেলার মাঝে মাঝে আবার চলছে লেগ পুলিং। ছেলেটাকে আর কেউ শান্তি দেবে না, বেচারা আর কথা বলে শান্তি পাচ্ছে না। যাই হোক চলো, অয়নদারা বলল চলো ছাদ ঘুরিয়ে আনি, তো আমরা সেই জন্যেই বেরিয়েছি। সবাই সোয়েটার টোয়েটার পরে নিয়েছে, বাইরে ভীষণ ঠান্ডা। তো যাচ্ছি ওদের ছাদটা দেখতে। তো দেখো ছাদে চলে এসেছি, ঢুকতেই দেখছি এত সুন্দর একটা পুল। পুল দেখলেই কার না সাঁতার কাটতে ইচ্ছে করে। আমারও ভীষণ ইচ্ছে করছে, মনে হচ্ছে নেমে যাই জলে, কিন্তু ওই সাঁতার কাটতে জানি না। ভীষণ ইচ্ছে আমার সাঁতার শেখার, জানি না কবে শিখতে পারবো। তো যাই হোক, পুল দেখে আমরা বাড়িটা দেখতে আসলাম। দেখো, দেখে মনে হচ্ছে কত রোদ আর কত না টেম্পারেচার হবে, অতটাই ঠান্ডা বাইরে, আর তেমনই হাওয়া দিচ্ছে। আর ওদের বাড়িটা এত সুন্দর জায়গায়, ছাদ থেকে এত সুন্দর দেখা যাচ্ছে চারিদিকটা। ওই দূরে দেখা যাচ্ছে লেক অন্টারিও, এমনকি সিএন টাওয়ারটাও একদম চোখের সামনে মনে হচ্ছে। কি সুন্দর দেখো চারিদিকটা। ওদের ছাদের থেকে একটা সেমেটারি দেখা যাচ্ছিল। ওরাই বললো ভীষণ নাকি সুন্দর জায়গাটা, তো সেই জন্য আমরা সবাই বেরিয়ে গেলাম সেমেটারিটা দেখার জন্য। বরফ পড়ে থাকলে ওটা আরও নাকি সুন্দর দেখায়। মাঝে মাঝেই ওরা নাকি ওখানে হাঁটতে বেরোয় বিকেলে।
তো এই দেখো আমরা পৌঁছে গেছি সেমেটারিতে। ওইদিকে সূর্যটা দেখা যাচ্ছে, তাপ নেই কোনো, কিন্তু কি সুন্দর দেখো সেমেটারিটা। কিছু কিছু লোকজন আছে, কেউ ঘুরতে এসেছে বিকেলের সময় এখন, কেউ কেউ জগিংয়েও এসেছে, কিন্তু ভীষণ শান্ত জায়গা আর কারুকার্যগুলো অতটাই সুন্দর। তো সেমেটারি ঘুরে আরও কিছু আশেপাশের জায়গা ঘুরে আমরা চলে আসলাম একটা বইয়ের দোকানে। অনেক দিন থেকেই বই কেনার জন্য খোঁজ করতে করতে টরন্টোতে এই বইয়ের দোকানটার নাম আমি শুনেছি। এইখানে নাকি বেশ ডিসকাউন্টে বই পাওয়া যায়, পুরনো বইও যেমন পাওয়া যায় নতুনও পাওয়া যায়। তো সমস্ত ওপরতলা নিচতলা খুঁজে খুঁজে এই তিনটে বই আমরা সিলেক্ট করলাম। এই একটা $10, একটা $9, একটা $2 মতো পড়েছে। মাঝের বইটা সম্ভবত পুরনো, আমি ঠিক বলতে পারছি না। তো বইটই কিনে আমরা চলে আসলাম আবার অর্পিতাদের বাড়িতে। আমরা বললাম চলেই যাই, ওরা আবার জোর করছে চা খেয়ে যেতে, তো আমরা আসলাম। তো চা টা খেয়ে তারপর এখন বাড়ি রওনা দেব। পায়েসকে বাড়িতে রেখে এসেছি, আর দেরি করা যাবে না। কিন্তু আজকের দিনটা ভীষণ ভীষণ সুন্দর কাটলো, খুব মজা হলো, হাসি আড্ডা গল্প সব কিছু। আর এই যে বাড়িতে চলে এসেছি, আসার পরে উনি কিছুক্ষণ রাগ দেখিয়েছেন আমাদের, কেন ওনাকে ছেড়ে যাওয়া হয়েছে। কিন্তু যতক্ষণ উনি বাড়িতে ছিলেন উনি কান্নাকাটি করেননি, আমরা ক্যামেরাতে দেখেছি সেটা। তো আসার পরে সৌভিক ওকে একটু ঘুষ দিল, এই একটা নতুন খেলনা।
তার তো আবার নতুন খেলনা নিয়ে মাতামাতি শুধু আধা ঘন্টা, তারপর শুরু হয়ে যাবে প্লাস্টিকের বোতল নিয়ে। তো বাড়িতে চলে এসে ফ্রেশন আপ হয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা শুতে যাব। আর পায়েস খেলছে ওই খেলনা নিয়ে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দিও আর চ্যানেলটিকে subscribe করে দিও। Thank you সবাইকে, গুড নাইট।